লাইলাতুল কদর বা শবে কদর মুসলমানদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি রাত, যে রাতে আল্লাহ সুবহানাহু তাআলা তার অসংখ্য পাপিষ্ঠ গুনাহগার বান্দাদেরকে ক্ষমা করে থাকেন। যেমন আল্লাহ সুবহানাহু তাআলা পবিত্র কুরআনুল কারীমের মধ্যে বলেন, লাইলাতুল কদরি খয়রুম মিন আলফি শাহর। লাইলাতুল কদরের এই একটি রাত হচ্ছে হাজার রাত্র থেকে বেশি উত্তম। যদিও হাদিস দ্বারা লাইলাতুল কদরকে সুনিশ্চিতভাবে চিহ্নিত করা যায় না, কিন্তু নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম লাইলাতুল কদরের এমন কিছু আলামত বা নিদর্শন বর্ণনা করেছেন যার দ্বারা খুব সহজেই লাইলাতুল কদরকে শনাক্ত করা সম্ভব। প্রিয় দর্শক, আজকে আমরা আপনাদের সামনে লাইলাতুল কদরের এমন কিছু আলামত নিয়ে আলোচনা করব যেগুলা নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম বিভিন্ন হাদিসের মধ্যে বর্ণনা করেছেন। এক নাম্বার, সেই রাত্রটা অন্য সাধারণ রাতের মতো কালো অন্ধকার থাকবে না, বরং সেই রাত্রটা থাকবে পূর্ণিমার আলো দ্বারা আলোকিত। দুই নাম্বার, সেই রাত্রের তাপমাত্রা থাকবে নাতিশীতোষ্ণ, অর্থাৎ তেমন বেশি গরমও নয়, তেমন বেশি ঠান্ডাও নয়। মানুষ সেই রাত্রিবেলা ইবাদত করে অন্তরের মধ্যে তৃপ্তি অনুভব করবে। এমন মানুষ, এমন বান্দা যে সারা জীবন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে ডাকে না, আল্লাহ তাআলার ইবাদত করে না, সারা বছর আল্লাহ তাআলার ডাকে সাড়া দেয় না, সেই ব্যক্তিও এ রাত্রে আল্লাহ তাআলার ইবাদত করে তৃপ্তি অনুভব করবে। আল্লাহ তাআলার ক্ষমা, আল্লাহ তাআলার মাগফিরাত সে অন্তরে অনুভব করবে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তাকে ক্ষমা করে দিচ্ছেন, হয়তো তার ইবাদতগুলা কবুল হচ্ছে। এমনভাবে সে তার অন্তরের মধ্যে তৃপ্তি অনুভব করতে থাকে। কোনো বান্দার ইবাদত যখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল করেন বা গ্রহণ করেন, তখন সে বান্দা তার অন্তরে এমন একটা তৃপ্তি অনুভব করে যার দ্বারা সে বুঝতে পারে যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হয়তো তার ইবাদত কবুল করতেছেন, গ্রহণ করতেছেন। আল্লাহ তাআলার কিছু খাস ইমানদার মুত্তাকি আল্লাহওয়ালা বান্দাদেরকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই রাত্র সম্পর্কে স্বপ্নে অবগত করে দিবেন যে এই রাত্রটাই হচ্ছে লাইলাতুল কদর, এই রাত্রটাই হচ্ছে সর্বশ্রেষ্ঠ রাত্র, যে রাত্রে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার ফেরেশতাদেরকে পাঠান, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাদেরকে ক্ষমা করতে থাকেন এবং যে রাত্রটা হাজার রাত্র থেকে বেশি উত্তম। কোনো কোনো হাদিসের মধ্যে পাওয়া যায় সেই রাত্রে বৃষ্টি হওয়ার সম্ভাবনাও থাকে, যে বৃষ্টি মানুষের অন্তরগুলাকে সিক্ত করে, যে বৃষ্টি মানুষের অন্তরে প্রশান্তির অনুভূতি জাগে। এবং যখন সকালে সূর্য উদিত হবে, সেই সূর্যটা অন্য সাধারণ দিনের মতো উদিত হবে না, বরং সেই সূর্যের আলোটা থাকবে অত্যন্ত মৃদু, অত্যন্ত মায়াবী এবং হৃদয়স্পর্শী। আমরা সকলেই শবে বরাতের রাত্রকে গুরুত্বের সাথে ইবাদতে কাটানোর চেষ্টা করব। এই রাত্রে যেন আমরা এমন কোনো কাজ না করি যেটা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অসন্তুষ্টির কারণ হয়, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার রাগান্বিত হওয়ার কারণ হয়। এই রাত্রটাকে আমরা পরিপূর্ণভাবে ইবাদতে কাটানোর চেষ্টা করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে তৌফিক দান করুক, আমিন।